পুজো স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়নি,
সেলিব্রেশন হচ্ছে।
মর্নিং, গুড মর্নিং এভরিওয়ান। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো। আজকে আমার মায়ের বার্থডে, তো বার্থডে অনেক কিছু প্রিপারেশন করেছি। কালকে রাত্রিবেলা কেক আনা হয়ে গেছে, তো সেলিব্রেশনও হয়নি, তো আজকে হবে। যাবো লাঞ্চে বাইরে, তো রেডি হতে হবে। তো তার আগে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব। Please stay tune, by. আসছি আবার পরে। তো আজকে অনেক দিন পর মাথাটাকে একটু চুলগুলোকে ট্রিটমেন্ট করব, because মাথার চুলের হেয়ারের কন্ডিশন একদম ভালো না। তো একটু ফ্লেক্সিড ভিজিয়েছি, ফ্লেক্সিডের জেল, অ্যালপস গুডনেসের অনেক কিছু অ্যাড দিচ্ছে, বাট আমি হোম রেমেডি ইউজ করি। তো ওটা ভিজিয়েছি, তো এখন ওটা মাথায় দেবো, তো তারপর আমার চুলটা পুরো শাইনি শাইনি হয়ে যাবে। যাই হোক, তো প্রসেসটা তোমাদের দেখাবো।
আমি এখানে ফ্ল্যাক্সিড ভিজিয়েছে, এবার এটাকে মাথায় ঘষবো।
তো এটাকে আমরা এখন অ্যাপ্লাই করছি, দেখতে পাচ্ছ জেলি জেলি হয়ে রয়েছে। তো এটা আমি পুরো ডাম হেয়ারে অ্যাপ্লাই করলাম হালকা করে। তো আফটার ইউজ প্রসেসটা দেখাবো তোমাদের যে কেমন চুলটা শাইনি হয়েছে। তো ফ্লেক্সিডের যে সিডসগুলো থাকে সেগুলো দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা আমি এখন মাথায় লাগাবো, তোমাদের সাথে শেয়ার করছি। তো হ্যালো, welcome. তো আমি স্নান করে চলে এসেছি, এবার তোমাদের সাথে গেট রেডি উইথ মিটা শেয়ার করবো। তো আমি এটা টপটা পরেছি, নিচে শর্টস রয়েছে। তো পরে ভিডিওতে ফুলটা মানে দেখাচ্ছি আর কি, আগে পুরো মেকআপটা কমপ্লিট করে নিই। তো চলো স্টেপ বাই স্টেপ ফলো।
তো এখানে আমি রেডি হওয়ার জন্য ফার্স্টে হেয়ার ওয়াশ করে নিয়েছিলাম। তো দেন আমি লরিয়েলের এই লিজের হেয়ার সিরামটা অ্যাপ্লাই করি। This is good for my hair.
So guys, ready হয়ে গেছি, তো এবার আমরা বেরোবো। তো অলরেডি গরম করছে, ঘাম হচ্ছে। তো হ্যাঁ, আমি ফিক্সার লাগাতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি কিছু নেই আর, অল্প একটু আছে, নড়নড় করছে। যাই হোক, চোখে পড়ে গেছে। তো এটাকে ততক্ষণ শোকাই, মেকআপটা আরও বসুক, তারপর যাই বাইরে, তোমাদের সাথে আসছি ভিডিও নিয়ে।
তো অ্যাট লাস্ট টোটোতে করে এসে শ্রীরামপুর স্টেশন থেকে নেমে এটা হচ্ছে পার্ক রেস্টুরেন্ট। তো এইখানের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো এবং এটা অনেক বছরের পুরনো একটা রেস্টুরেন্ট। এখানে খাবার দাবারের কোয়ালিটি বলো সমস্ত কিছু ভেরি গুড। তো আমি সেই জন্য এই প্লেসটাকে চুজ করেছিলাম।
তাই তো? হ্যাঁ,
খাওয়া ঘোরা সব হয়ে গেল, কেক মাঝরাতে কাটবে।
কিন্তু কেক কাটা হলো, কি হবে? কেক কাটবো বাড়ি গিয়ে।
তো যাই হোক, এখানে মায়ের সমস্ত অভিযোগ শুনে খাবার অর্ডার করে দিয়েছিলাম, পোলাও, চিকেন অ্যান্ড স্যুপ খেয়েছিলাম ফার্স্টে। তো এখানে অ্যাটমসফিয়ারটা তোমার সাথে শেয়ার করলাম। তো এবার চলে যাব বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করতে। তো এটা হচ্ছে রুফটপ এরিয়া পুরোটাই। তো এটা হচ্ছে আর্মেস গ্রাউন্ডের মধ্যে পড়ে, শ্রীরামপুরেই আছে। তো এখানে পুজো হয়। কেউ যদি বাচ্চাদের নিয়ে আসতে চাও, বাচ্চাদের জন্য এখানে দোলনা আছে, ভালো সেট আপ আছে, তারা কিন্তু খেলাধুলা করতে পারবে এবং এনজয় করতে পারবে।
দোল দোল খাচ্ছি। তুমি দোল খাবে? হ্যাঁ
ভেঙে যাবে।
হ্যাঁ, না, আমি কত জোরে দোল খাচ্ছি যে ভেঙে যাবে। আমার একটা ছবি তুলে দেওয়া হচ্ছে, দোল খাচ্ছি। This is the view ultimately রেস্টুরেন্টটার। এটা হচ্ছে ছাদের এরিয়া, রুফটপ এরিয়া। এখানে হচ্ছে SNB মল আমাদের শ্রীরামপুরেরই পার্ক রেস্টুরেন্ট। এই হচ্ছে তার লোগো। তো এখানে এখন মজা টজা করে আবার চলে যাবো বাড়ি। দেখতে থাকো তোমরা। টাটা, আবার আসছি পরে বাড়ি গিয়ে মায়ের কেক সেলিব্রেশন করবো। এই হচ্ছে ঢঙের একটা মিরর। যাই হোক, টাটা বাই, আবার পরে ভিডিও অন করছি বাড়ি গিয়ে। বাই।
তো রেস্টুরেন্ট থেকে বেরোনোর পরে এই স্ক্যাপচারটা আমার খুব সুন্দর লেগেছিলো এবং কোল্ড ড্রিঙ্কস খাইনি আমি, কোল্ড ড্রিঙ্কস না খেয়ে একটু সোডা খাচ্ছিলাম আর কি। তো এবং স্টেশনের রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম অ্যান্ড মা কিছু ফল ফল কিনবে, কারণ তারপরের দিনই ছিল সোমবার। তো এখানে মা ফলের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুকে জিজ্ঞেস করছিল কী কী ফল নেবে। যাই হোক, তো এখানে দরদাম বার্গেনিং এনা স্টার্ট হয়ে গেছে।
কি ফল?
তো আমার এই জিনিসটা সবথেকে বিরক্ত লাগে, বার্গেনিং করা।
কিউই। আমি খেয়েছি।
যাই হোক, এত বার্গেনিং করার পর ফাইনালি কিছু ফল কিনলো এবং আমরা বাড়ি চলে এলাম।
এই মুনির কান ছোট হয়ে গেছে।
মুনি কুকি আর বুলেট।
তোরা সব বাইরে কেন? আমাদের জন্য ওয়েট করছিস নাকি? সব বাইরে ঘোরাঘুরি করছিস কেন?
এতক্ষণ তালা খোলা হচ্ছে।
ওর পোঁত ছুটছে।
তো এবার হবে মায়ের বার্থডে সেলিব্রেশন।
সব তাহলে এডিট করবে।
ফোনের নিকুচি মেরেছে।
কিসে ফরফর ফরফর উঠে ঝাড় করে।
ওই দিদি দেখ, ওদিকটা দেখ, ওদিকটা কি একটা হচ্ছে জানো, তোর জন্মদিনে হয়েছিল।
আমি ভাবতাম এটা মনে হয় আগে বাজি বাজি দিয়ে মানে
পারছি না, এটাকে কি যেন একটা বলে, আমি নামটা খালি ভুলে যাচ্ছি।
স্পার্কেল।
হ্যাঁ, স্পার্কেল।
তুবড়ি, এটা তুবড়ি বাজি, অ্যাকচুয়ালি এটা তুবড়ি বাজি।
বলছে এটাকে নিয়ে ফেলবো আমি। হ্যাঁ, তুবড়ি না, ফুলঝুরির মতন ওইগুলো।
ওই ফুলঝুরি তুবড়ি, তুবড়ি বাস্টও তো করে, এটাও তো বাস্ট করে।
এই এই হ্যাঁ, এক এক সময় এক একজনের পড়ে যায়।
এটা না এক এক সময় জ্বলতে চায় না এইটা।
আমি এইভাবে যাব,
ওই দেখ বাবা, পাড়াও তো
ওই দেখ, দেখেছিস, দেখ।
আমার একটা নাটক আছে, আমি হয়ে যাবো।
কি করবো,
Happy birthday to you, happy birthday
Happy birthday to you, happy birthday.
শক্ত হয়ে গেছে।
মা, হ্যাপি বার্থডে টু you. এখন প্রফেশনাল ভাবে সেলিব্রেশন হচ্ছে, নিভছেই না, নিভছেই না তো।
হুম, ধর
কত বড় স্পার্কেল নিয়ে এসেছি দেখো, ছাড়ো এটা।
হাত ধোয়া।
কি অবস্থা।
কেন ভাই, আমি কি গোবরে? দেখো দেখো, সেলিব্রেশন শেষ হচ্ছে না।
এবং আমার আয়ু যতটা ততটাই জ্বলবে।
এর থেকে আর বেশি জ্বলবে না বলছে।
তুই খেতে পারবি?
হ্যাঁ, খেয়ে নেবে ও।
বার কর, পারবি?
হয়ে গেছে।
তুই কি দেখছিস?
এই তো অক্ষর ডাব্লিউ।
এই টাটা, চ চ। কি বলছিস কিছু তো বুঝছি না।
তো সারাদিনের হেপটিক ওয়ার্ক সমস্ত কিছু শেষ করেই বসলাম, মায়ের জন্মদিন সেলিব্রেশন সমস্ত কিছু হলো, তো তোমাদের সাথে সেগুলো সব কিছুই শেয়ার করলাম। তো তোমরা সাথে থাকো, আশা করছি আরও ভালো ভালো ভিডিও আসবে, কারণ সবে আস্তে আস্তে এগোচ্ছি। তোমরাও সাপোর্ট করো, মোটিভেট করো, ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ওকে? আর যত সাবস্ক্রাইব করো তত আমার মন খুশি হবে এবং তোমাদেরকে আমি আরও ভিডিও ভালো ভালো দিতে পারবো, ওকে? যাই হোক, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে। ততক্ষণে বাই।